খুব সুন্দর দেখে আমারে, আমি এত সুন্দর না। আসসালামু আলাইকুম প্রিয় শখের মানুষ, কেমন আছেন আপনারা? তো অনেক দিন পরে ঘুরতে যাচ্ছি, আর আজকে আমরা ঘুরতে যাচ্ছি মালায়েশিয়া। আর আমার সফর সঙ্গী হিসাবে আছেন আমার সাথে অনেক ভাই। এয়ারপোর্টের সম্পূর্ণ কাজ শেষ করলাম, তো এখন আমরা বিমানে উঠবো। Bye bye. অনেক ভাই একটা বাই দেন। বাই। দীর্ঘ তিন ঘন্টা চল্লিশ মিনিট জার্নি শেষে চলে আসলাম মালায়েশিয়া কুয়ালালামপুর এয়ারপোর্ট। এয়ারপোর্টটা অনেক সুন্দর, ঠিক দেখতে আমার পাশে থাকা অনেক ভাইয়ের মতো। অনেক ভাই লজ্জা পায় একটু। ইমিগ্রেশনে আসলে ভিডিও করার কোনো অনুমতি নেই, সেজন্য আমরা ভিডিও করতে পারি নাই। তবে ইমিগ্রেশন পার হতে হলে আপনার সাথে যা যা থাকতে হবে, প্রথম হলো ভিসার কপি এবং হোটেল বুকিং। তো আমি প্রথমে পাসপোর্টটা জমা দিলাম, তারপরে আমার কাছে ভিসার কপি চাইলো, ভিসার কপি দিলাম। তারপর হোটেল বুকিং দেখতে চাইলো, হোটেল বুকিং দেখালাম। তারপর আমাকে প্রশ্ন করলো যে আমি কেন মালয়েশিয়াতে আসছি। তারপর আমি বললাম যে আমি আসলে ঘুরতে আসছি। তো আমাকে জিজ্ঞাসা করলাম বাংলাদেশে কি করি, তো আমি বললাম যে আমি ব্যবসা করি, পাশাপাশি কন্টেন্ট ক্রিয়েট করি। তো আমার আইডিটা দেখতে চাইলো, আমি আমার আইডিটা দেখালাম এবং আমাকে সুন্দর করে ছেড়ে দিল। কমপ্লিট হয়ে গেল আমার মালয়েশিয়ান ইমিগ্রেশন। মালয়েশিয়াতে ফার্স্ট একটা বাঙালি ভাইয়ের সাথে আমার দেখা হয়ে গেল। ভাইটা আমাকে পেয়ে অনেক আনন্দিত এবং আমিও ভাইটাকে পেয়ে অনেক আনন্দিত। আর এর চেয়ে বড় কথা হচ্ছে যে এই ভাইটা এয়ারপোর্টে জব করে। তারপর ভাইটা আমাদেরকে অনেকটা পথ আগায় দিছে। Thank you so much ভাইয়া, দোয়া করি অনেক অনেক ভালো থাকো, thank you. এরপরে যা ঘটলো ভাই একদমই অবিশ্বাস্য, মিন্টু ভাইয়ের সাথে দেখা মালয়েশিয়া এয়ারপোর্ট। ও মাই গড। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। রোমানদা ভালো আছি। রোমানদা আপনি কেন মালয়েশিয়া আসছেন বলেন? আমি তো কাচ্চি ডাইন খোলার জন্য আসছি।
ভাই মানেটা বুঝতেছেন, এই মানুষটা যে জায়গায় যায় ওই জায়গায় বিজনেস চিন্তা। মানে মালয়েশিয়াতে এসে উনি কাচ্চি ডাইন দিবে, কাচ্চি ডাইন দেওয়ার জন্য উনি মালয়েশিয়া আসছে। মিন্টু ভাইকে মালয়েশিয়াতে পেয়ে খুবই ভালো লাগতেছে। আর আমরা আসলে অনেকটা টায়ার্ড, আমাদের একটু রেস্ট নেওয়া প্রয়োজন, তাই আমরা একটা গাড়ি নিয়ে নিছি। আর কুয়ালালামপুর সিটিটাও কিন্তু অনেক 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 সুন্দর, বিশেষ করে এখানে থাকার জন্য একটা বেস্ট প্লেস। শহরটা দেখতে দেখতেই চলে আসলাম কে এল সিসি প্লাটিনাম সুইটস, মানে এটা আমাদের হোটেল। আর আমরা এখন লাগেজগুলো নামাচ্ছি।
মালয়েশিয়া কাচ্চি ডাইন। আমি কাচ্চি ডাইন করতে আসছি, রোমান ভাই ফেসবুকে টাকা ইনকাম করতে আসছি, এটাই বাস্তব।
হোটেলে ঢুকি চলে আসলাম বারান্দায়। ভাই বিয়াল্লিশ তলার উপরে আছি, আর এই বিয়াল্লিশ তলার উপর থেকে ভিউটা দেখবো না এটা তো হয় না ভাই। এক কথায় অসাধারণ একটা ভিউ ভাই। দুই ঘন্টা রেস্ট নেওয়ার পরে চলে আসলাম টপ ফ্লোরে ভাই। এসে দেখি এত সুন্দর একটা ভিউ ভাই, কি বলবো, এক কথায় আপনারাই দেখে নেন। তো আজকের মতো এই পর্যন্তই। কালকে সকালে গোসল করব, তো তারপরে আমরা শহরটা ঘুরবো, আর অনেক জায়গায় ঘুরবো, আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ, সাথেই থাকবেন। Thank you.